আপনারা আসেন, আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে। আপনারা সেফে চলে যান, আপনারা শুধু সেফে চলে যান। আর উদ্ধার কর্মী যদি বাইকানো থাকেন, আপনারা আমাদের সবার যারা বন্দি পানি বন্দি আছে ওদেরকে উদ্ধার করি তাদেরকে সেফ জায়গায় নিয়ে যান। আমাদের পরিস্থিতি খুবই খারাপ আমাদের এলাকার।
উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও গত কয়েকদিনের প্রবল বর্ষণে দেশের দশটি জেলার আতঙ্কিত বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ও ক্ষতির মুখে পড়েছে ছত্রিশ লাখের মতো মানুষ। তবে বন্যা কবলিত আরও দুই জেলার খবর পাওয়া গিয়েছে। পানিতে ডুবে ও বিদ্যুৎ বিভ্রান্তে গত দুই দিনে চার জেলায় আট জনের মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। গত বুধবার থেকে আট জেলায় বন্যা পরিস্থিতি দেখা দেয়। গতকাল বৃহস্পতিবার আরও চার জেলা সহ মোট বারো জেলায় বন্যা কবলিত হয়ে পড়েছে। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যার্তদের সাহায্যে পাঁচ জেলার সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বন্যার্তদের মাঝে ত্রাণ ও খাদ্য বিতরণ করছে সেনাবাহিনীরা। তবে একটা কথাই বলবো, যে যার অবস্থান থেকে তাদেরকে সাহায্য করুন, বাচ্চাদেরকে বাঁচান, মানুষদেরকে বাঁচান। যার যেমন যার যেমন সম্বল আছে, যার যেমন সুযোগ আছে, সেই সুযোগ অনুযায়ী তাদেরকে সাহায্য করুন, তাদেরকে বাঁচানোর চেষ্টা করুন। তবে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। এই ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে সকলকে মাফ করুক। আমরা সকলে যদি একসাথে কাজ করতে পারি তবে এ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তবে আশা করি আল্লাহ আমাদেরকে খুব তাড়াতাড়ি এ থেকে মাফ করবেন।